প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা জানব ঘূর্ণিঝড়ের নাম, অর্থ এবং নামকরণ। অর্থাৎ এ যাবৎকালে যে ঘূর্ণিঝড়গুলোর নামকরণ করা হয়েছে সেই নামকরণটা কোন রাষ্ট্রে করেছে এবং এর অর্থ। প্রথমেই আইলা। এই আইলা শব্দের অর্থ হচ্ছে ডলফিন। ডলফিন যে একটি মাছ, সেই মাছের নামকরণে নামকরণ হয়েছে আইলা। এই আইলা নামটি দিয়েছিল মালদ্বীপ। মালদ্বীপ দিয়েছিল আইলা। এরপর আছে তিতলি। তিতলি অর্থ কি? এই তিতলি অর্থ হচ্ছে প্রজাপতি। তিতলি অর্থ প্রজাপতি। এই তিতলি নামকরণ করেছিল পাকিস্তান। পাকিস্তান করেছিল তিতলির নাম। এরপর আছে ফণি। ফণি অর্থ কি? ফণি অর্থ হচ্ছে সাপ। ফণি অর্থ সাপ। এই সাপ বা ফণির নামকরণ করেছিল বাংলাদেশ। বাংলাদেশ করেছিল এই ফণি বা সাপ নামের যে ঘূর্ণিঝড়ের নাম সেটি। এরপর আছে বুলবুল। বুলবুল অর্থ কি? বুলবুল অর্থ হচ্ছে একটি পাখির নাম। বুলবুল অর্থ একটি পাখির নাম। বুলবুল অর্থ হচ্ছে একটি পাখির নাম। এর নামকরণ করেছিল পাকিস্তান। পাকিস্তান করেছিল বুলবুল নামে যে ঘূর্ণিঝড়টি এর নাম। এরপর আছে আমফান। এই আমফান অর্থ কি? আমফান অর্থ হচ্ছে আকাশ। আমফান অর্থ আকাশ। এই আমফান বা আকাশের যে নামকরণ এটি করেছিল কোন রাষ্ট্র? এটি করেছিল থাইল্যান্ড। এটি করেছিল থাইল্যান্ড। এরপরে আছে ইয়াস বা যশ। ইয়াস বা যশ। এই ইয়াস বা যশ অর্থ হচ্ছে হতাশা। ইয়াস বা যশ অর্থ হচ্ছে হতাশা। এইটির নামকরণ কে করেছিল? এটির নামকরণ করেছিল ওমান। ওমান নামে যে রাষ্ট্রটি সেটি এর নামকরণ করেছে। এরপরে আছে মুকা বা মুচা। এই মুকা বা মুচা অর্থ হচ্ছে বন্দর। মুকা বা মোচার অর্থ বন্দর। এর নামকরণ করেছিল ইয়েমেন। এর নামকরণ করেছিল ইয়েমেন। এরপরে আছে অশনি। অশনি অর্থ কি? অশনি অর্থ হচ্ছে ক্রোধ। অশনি অর্থ ক্রোধ। এর নামকরণ করেছিল শ্রীলঙ্কা। এর নামকরণ করেছিল শ্রীলঙ্কা। এরপর আছে তেজ। এই তেজ অর্থ কি? তেজ অর্থ হচ্ছে শক্তি। তেজ অর্থ শক্তি। এই তেজের নামকরণ করেছিল ভারত। ভারত করেছিল তেজ নামে যে ঘূর্ণিঝড়টি তার নাম। এরপর আছে হুত হুত। এই হুত হুত অর্থ কি? হুত হুত অর্থ হচ্ছে একটি পাখির নাম। হুত হুত অর্থ একটি পাখির নাম। এর নামকরণ করেছিল ওমান। এর নামকরণ করেছিল ওমান। এরপর আছে বিপর্যয়। বিপর্যয় অর্থ কি? বিপর্যয় অর্থ হচ্ছে দুর্যোগ। বিপর্যয় অর্থ দুর্যোগ। এর নামকরণ করেছিল কে? এর নামকরণ করেছিল বাংলাদেশ। এর নামকরণ করেছিল বাংলাদেশ। এরপরে আছে মিথিলি। মিথিলি অর্থ কি? মিথিলি অর্থ হচ্ছে নিম গাছ। মিথিলি অর্থ হচ্ছে নিম গাছ। মিথিলি অর্থ হচ্ছে নিম গাছ। এই মিথিলি অর্থ নিম গাছ, এর নামকরণ করেছিল কে? এর নামকরণ করেছিল মালদ্বীপ। মালদ্বীপ নামে যে রাষ্ট্র সেটি করেছিল এর নাম। এরপরে ঘূর্ণিঝড় রেমান। এই রেমানের নামকরণ কে করেছিল এবং এর অর্থ কি? এর অর্থ হচ্ছে বালু। রেমান অর্থ বালু। এর নামকরণ করেছিল ওমান। এর নামকরণ করেছিল ওমান। সর্বশেষে আছে দানা। এই দানা অর্থ কি? দানা অর্থ মূল্যবান মুক্তা। দানা অর্থ মূল্যবান মুক্তা। এই দানা নামে ঘূর্ণিঝড়টির নামকরণ কে করেছিল? আপনাদের জানা থাকলে কমেন্টে লিখুন, না জানা থাকলে জেনে নিন। দানার নামকরণ করেছিল কাতার। দানার নামকরণ করেছিল কাতার। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।